আমাদেরকে কেউ কেউ বলেন অমক সালে কেউ কেউ ভারতে গেছে আর কেউ পরাজিত শক্তি হিসাবে থাকছে আর আমরা পরিষ্কার বলি অমক সালে কেউ কেউ ভারতে গেছে এই 2024 এবং 25 এসেও কেউ কেউ ভারতের তালে যাওয়ার জন্য লাইন দিয়ে আছে কেউ কেউ আমাদেরকে বলেন যে আমরা এক সময় অমুকের কোলে আর এক সময় অমুকের কোলে আর আমি মাঝে মধ্যে বলি আমরা তো নিজেদের কোলে নিজেরে আছি দেশের কোলে আছি আর আমাদের মধ্যে এমন জাতীয় নেতাদের কেউ পাওয়া যায় যারা

সেই সম্মানিত মর্যাদা বাড়লো যার সম্মান মর্যাদা যত বেশি আমাদের সমাজে তার দায়িত্ব তত কম না বেশি আপনাকে কল্যাণের কাজের জন্য আপনাকে দৌড়াইতে প্রতিযোগিতা করতে বলা হয়েছে আপনি সেটার জন্য প্রতিযোগিতা করুন সেই কল্যাণের জন্য আপনি সামনে নিজেকে ধাবিত করুন এটা ছাড়া তো আপনার কাছে কোনো গত্যন্তর নাই তাহলে কাররামনা শব্দটা কয়টা জায়গায় বললাম কোরআনুল সেই কারিম আপনার সাথে আপনার মর্যাদা বেশি সম্মান বেশি আপনার দায়িত্ব বেশি এই দায়িত্বের জায়গায় তো আপনাকে জবাবদি করতে হবে এই দায়িত্বের জন্যই তো আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়েছে আপনার এটি আপনার তো সালাত আদায় এই করবেন যে আপনি এখানে শৃঙ্খলা মানেন এখানেও শৃঙ্খলা মানবেন ওখানে মতের কোরবানি করবেন এখানেও মতের কোরবানি করবেন ইমাম সাহেব দুটা সিজদা দিছে আপনি মনে করলাম আজকে তিনটা সিজদা দেব সব কবরা বেশি সালাত হবে না এটার নাম হচ্ছে সালাতের ট্রেনিং আপনার ইচ্ছার কোনো মূল্য নাই উনি এক সিজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়ে উঠে গেছে আপনি মনে করলেন এসি মসজিদ ভালো লাগতেছে একটু আরামও পাইছে মনের দিক থেকে তৃপ্তি চলে আসছে আল্লাহর সাথে ডাইরেক্ট লাইভ হয়ে গেছে আমি এগারো বার পর সারা উঠবো না আল্লাহর পর তা যা কর ইমাম করুক আমি আমার মতো আছে এই আমি আমার মতো এই আমি আমার মতো শুধু এই কারণে আপনি তিনবারের জায়গায় এগারো বার না আপনার একশো বছর হয়তো বাঁচবেন তার মধ্যে কতটুকু ইবাদত করতে পারবেন আশি লক্ষ বছরের ইবাদতের মর্যাদা সম্মান সোয়াব নেকি ছিল ইপলিসের সেই ইপ্লিস শুধুমাত্র আমি আমার মতো এই পত্রটুকু বলার কারণে ওর আশি লক্ষ বছর মাদক চলে গিয়ে ফেরেস্তাদের সরকার থেকে শয়তানের সরকার নাকি ও জেরা করছিল মদ খাইছে কাউরে ঘুম করছে খুন করছে কি করছে অন্যায়টা কি অন্যায়টা কি আমি যে শব্দ বলছি ওইটাই বলেন অন্যায়টা কি আমি আমি আমি

অপরাধ করছে শুধু বলছে আমাকে আমার মতো থাকতে দেন এই আমাকে আমার মতো থাকতে দেন জায়গা থেকে প্রথম পরিকল্পনা হচ্ছে আমরা পরিকল্পনা নাম আমি আমার মতো এই বছর আমি থাকবো না এবছর সংগঠন আমাকে যা বলবে আমি সংগঠনের মতো করে আমার জীবন চালানো আল্লাহ আপনি হাত গুলা কবুল করেন আল্লাহ আল্লাহ মেহরবানি করেন থেকে হেফাজত করে

বলে যে আমরা আছি আপনাদের সাথে ইনশাল্লাহ এরকম কাফের মুসিদদের চালানায় রসুলের কাছে গিয়ে কথা বল তখন

আমরা এমন ভাবে পরিবর্তন হব এই পরিবর্তনের ঢাকা শুধুমাত্র জাতীয় মসজিদ বায়তুল মোকাররা এই পরিবর্তনের ঢাকা গড় ভবন সংসদ ভবনকে পরিবর্তিত করে 2025 পার করে না 26 এ পাড়া শুধু আমরা পরিবর্তন হব না কারণ শুধু আমাদেরকে পরিবর্তনের পরিকল্পনা আল্লাহ দেন আল্লাহ পরিকল্পনা দিয়েছেন তোমরা পরিবর্তন হও এবং এই জমিরও পরিবর্তন

কথা সাবধানে বলবেন অমুক সালে কেউ কেউ ভারতে গেছে আর কেউ পরাজিত শক্তি হিসাবে থাকছে আর আমরা পরিষ্কার বলি অমুক সালে কেউ কেউ ভারতে গেছে এই দুই হাজার চব্বিশ এবং এসেও কেউ কেউ ভারতের তালে যাওয়ার জন্য লাইন দিয়ে আছে কেউ কেউ আমরা এক আর আমি আমরা তো নিজেদের কোলে নিজেরা আছি দেশের কোলে আছি আর আমাদের মধ্যে তো এমন জাতীয় নেতাদের কেউ পাওয়া যায় যারা জুন থেকে পান করলে পার্শ্ববর্তী রাষ্ট্রের কোলে ঢলে করতে সময় লাগে না জাতি তাদেরকে ভালো করে চিনেছে চিনতেছে এবং ভবিষ্যতে চেনে তারপরে দেশের মানুষ সিদ্ধান্ত গ্রহণ করবে সেজন্য ভাইয়েরা আমরা আমাদের আজকে এই পরিকল্পনার লাস্ট তিনটি কথা বলে আমি আমার কথা শেষ করব নাম্বার ওয়ান তার নিজেদের পরিবর্তন আমরা করার সিদ্ধান্ত নিলাম আল্লাহ কবর করুন দাওয়া আমরা একসময় গোপনে দিয়েছি কৌশলে দিয়েছি এখন কি গোপন লাগবে কৌশল লাগবে

এই প্রথমটা শেষ করছি নিজেকে পবিত্র পরিশুদ্ধ আত্মগঠন করবে পারবেন তাহলে তিনটা নিয়ামক দিয়েছেন তিনটা কি দিয়েছেন আর ভাই বুঝে বলেন না কেন তিনটা নিয়ামক দিয়েছেন সাথে তিনটা দায়িত্ব দিয়েছেন ডক্টর শহীদুর রহমান কে দিয়েছেন এটা পালন করা লাগবে না না করলে কান থেকে আবার পিছনে যাবেন সহজ কথা আবার পিছনে যাবেন আবার বাড়ি ছাড়া হবে আমার মামলা হামলা আবার জেল জীবন আমার রিমান্ড আবার পুলিশে হয়রানি চলে জাহান্নামের কথা তো বাদে দিলাম আমরা তো নগদে চান নগদ যা পাও হাত পেতে না বাকির কথা শুনল না নগদে দিলাম লং নগদ আবার জেলের জন্য প্রস্তুতি না আবার ঘর সারা হওয়া আল্লাহ দিনের জন্য ঘর সারবেন না আল্লাহ পুলিশ দিয়ে আপনার ঘর সারাবেন কোনটা করবেন দিনের জন্য না পুলিশ দিয়া দিনের জন্য কত বছর процен না তো বছর কি করছেন দা আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিতে পারলেন না তাহলে নিজের আত্মগঠন মাননত্ব পবিত্রতা ফাসাবিত পবিত্রতা ঘোষণা করো মানে নিজের পবিত্র জমি নিজের জীবনটাকে পবিত্র করে ফিত আল্লাহর কাছে বল আল্লাহ 15 বছর আমার ঝামেলা ছিল এখন ঝামেলা মুক্ত করেছে আমি নিজেকে পবিত্র করার ঘোষণা দিলাম পারবেন ইনশাআল্লাহ মুহাম্মদ

তাহলে ওই দলকে দেশের মানুষের জন্য প্রত্যাখ্যান করবে তাহলে প্রশংসা কার কারণ পুলিশেরাও বলেছে ওই আমরা মানুষের চেহারাও দেখেছি কিন্তু এত মানুষ দেখেছি যে মানুষ এতদিন ওই থাকার কথা না ওরাই ওদের ভাষায় বলছে এটা ছিল বলছে না বলে নাই একটা মানে একটাই মরে বাকিগুলা একটা মানুষের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না

এই তওবাকারীদেরকে এমন ভালোবাসেন একজন বান্দা দুনিয়ার সবচেয়ে পছন্দের কোন সম্পদ যদি হারায়ে ফেলে ওটা পাওয়ার পরে যেমন আনন্দ তো হয় আল্লাহ তালা তার বান্দা তওবা করে তার চেয়ে বেশি আনন্দ। সুবহানাল্লাহ। তার সিদ্ধান্ত নিতে বললাম আমরা ইনশাআল্লাহ। ইস্তেগফারের সিদ্ধান্ত নিলাম। বিগত বছরের ইস্তেগফারে কাফফারা কি? ওয়াবদিলুল্লাহু সাইয়্যাতিম হাসানাত। বিগত বছর আল্লাহ কাজ করতে পারেনি তার আগের বছর আল্লাহ কাজ করতে পারে না যা করছি ভালো হয়নি।

আমি তোমার প্রত্যেকটা ভালো কাজের বিনিময় বিগত বছরের সমস্ত গোড়াগুলো আল্লাহ এই হাত গুলো দেখে দেখে কাল কেমন দিন আপনি আমাদেরকে নজরের উশিরা করে আল্লাহ দুনিয়ার ক্যামেরায় সব এই হাত গুলো আসবে না আল্লাহ আপনার আর্শে আজিমের ক্যামেরায় দেখে দেখে এই হাত গুলোকে আপনি জান্নাতের জন্য سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته